ও এই গাড়িতে আমরা আসছি, দেখছো? এই গাড়িতে পিকনিক খাইতে আসছি সবাই মিলে। কিরে রান্না হইলো? হ্যাঁ হ্যাঁ রান্না হইলো।
কেমন আছে বলো?
কেমন আছো?
আর ভালো।
এ রান্না তাড়াতাড়ি হইলো কি নাই? পুরা খিদা পাইছে।
এই যে রান্না চলতেছে, রান্না হচ্ছে, এই যে মাংস বানাচ্ছি, চিকেন।
মাংসটা বসাইছিস না?
হ্যাঁ
অনেক দূর ঘুরে আসলাম রে, জায়গাটা খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
তাই, বসো বসো বসো। হ্যাঁ বসো বসো দিদি বসো।
কিরে আইসি,
ও মামা একটু চাখো না, লবণ লাগছে কিনা।
আইসি, এই যে আইসি, জায়গাটা ভালো লাগলো? হ্যাঁ ভালো লাগলো জায়গাটা।
ভিডিও করতেছে রে।
এই যে তুমি ধর তো মোবাইলটা দি, মোবাইলটা ধর। দারুণ লাগলো জায়গাটা, অনেক ঘুরলাম, খুব ভালো লাগলো।
থাক না থাক, দুজনে বস, দুজনে বস, তোরা বন্ধু না, দুজনে বস, দুজনে বস।
এই যে এই গাড়িতে আসলাম, এই এই গাড়িতে আসলাম ঘুরতে, খুব ভালো লাগলো, খুব মজা লাগলো। দেখো জায়গাটা খুব ভালো লাগলো না? ভেলপুরি। আজকে তিনই জানুয়ারি, প্রথম জানুয়ারি দিনে তো খাইলাম, আজকে তিনই জানুয়ারির দিনও আসলাম ঘুরতে, খুব মজা লাগলো। দেখো তোমাদেরকে কেমন লাগলো আমি জানি না, আমাদের তো ভালোই লাগলো। কিরে বেগুন ভাজা এখন ডাঙ্গায় আছে না? এটা ভাজলেই তো হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ ভালোই হবে খাওয়া আজকে তিনই জানুয়ারি, ভালোই খাওয়া হচ্ছে। ফার্স্ট জানুয়ারি, তিনই জানুয়ারি। ভালোই লাগতেছে।
গাড়ি আছে, গাড়ির পিকনিক খাবারছি।
হ্যাঁ হ্যাঁ গাড়িতে আমরা এই গাড়িতে আসি পিকনিক খাইতে।
হাই গাইস, কেমন আছেন বলেন?
<laughs>